মানুষ কখনো মৃত্যুর মুখ থেকে ফিরে আসে, আবার কেউ কেউ তো সোজা মৃত্যুকে চ্যালেঞ্জ করে বসে। আর এসব ঘটনার পেছনে যদি ভাগ্য বা নসিব একটু সাপোর্ট দেয়, তাহলে যা হয় সেটা সত্যিই চমকপ্রদ। আজকের ভিডিওতে আপনি তেমনই কিছু মুহূর্তে দেখতে যাচ্ছেন যেগুলো একদমই কোনোটা কোনোটার চেয়ে কম না। ভিডিওতে যাওয়ার আগে যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে এখনই সাবস্ক্রাইব করে নিন, কেননা আমরা এই ধরনের রহস্যময় এবং অবাক করা ভিডিও প্রতিদিন নিয়ে আসি। বন্ধুরা, বাচ্চারা হচ্ছে আল্লাহর দান, এটা তো সবাই জানেন, কিন্তু এতটাই নাদান যে কখন কি করে বসবে তারও কোনো ঠিক ঠিকানা নেই। চীনে একটা বাচ্চা এমনই একটা কাণ্ড করে ফেলেছিল, দেখে সবাই হা হয়ে গিয়েছিল। খেলতে খেলতে দৌড়াতে দৌড়াতে বাচ্চাটা এমন এক জায়গায় চলে যায়, জায়গাটা খুবই সরু, একদম গলি টাইপ। ছোট্ট ছেলেটা সামহাও ঢুকে গেল, কিন্তু বের হতে পারল না। কান্নার শব্দ শুনে লোকজন দৌড়ে আসে। এরপর রেস্কিউ টিম এসে একটা প্ল্যান করে, ওরা নিরাপদভাবে দেয়াল ভেঙে ছেলেটাকে বের করবে। সবাই মিলে সেফটি মেনটেন করে দেয়ালটা ভেঙে ফেললো, আর এইভাবেই বাচ্চাটাকে বাঁচিয়ে ফেলা হলো। ভাই, সে যে কত ভয়ঙ্কর জায়গায় আটকে ছিল আপনি তো দেখে ফেললেন। পাইথনের ভিডিও তো আমরা অনেক দেখেছি, আর এটাও জানি পাইথনের অ্যাটাক কতটা ভয়ঙ্কর হতে পারে।
個頭咪吞緊個頭啊！而家嗰條蛇個頭咧就吞緊個豬頭。哦。而家慢慢隻腳前係啊。
好多烏蠅。
কিন্তু এই ভিডিওটা একটু আলাদা। কয়েকজন ছেলে একটা বিশাল জয়েন্ট পাইথন দেখে কাছে চলে যায়। তারপর হঠাৎ কি হলো জানেন? পাইথন আর একটা ছেলে দুজনেই পানিতে পড়ে গেল। এখন ছেলেটার তো দৌড়ানোরও জায়গা নেই, সে সামনে দৌড়ায় আর পাইথন পেছনে পেছনে আসে। তীরে ওঠা পর্যন্ত ছেলেটা ঠিকমতো শ্বাস নিতে পারেনি। ভাগ্য ভালো পাইথন ওর উপরে অ্যাটাক করেনি, নইলে আজকে যে একটা ভয়ঙ্কর কাণ্ড ঘটে যেত তা তো বুঝতেই পারছেন। এর আগেও আমরা পাইথন নিয়ে এমন ভিডিও দেখেছি যেখানে ওরা গিলে ফেলা শিকারই আবার উগরে দেয়, কিন্তু আজকের ভিডিওটা একদমই আলাদা। এখানে পাইথন না, এটা একটা সাধারণ সাপ। সাপটা কিছু একটা উগরাতে চাইছে, আর যখন সেটা বের হলো সবাই দেখে অবাক। সাপটা উগরে দিল একটা প্লাস্টিকের বোতল। জি হ্যাঁ, একটা বোতল। এখন প্রশ্ন হলো, সাপটা বোতল খেলো কেন? যারা জানেন তারা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে এটি লিখে জানাবেন।
অনেকেই প্রতিদিন ট্রেনে যাতায়াত করেন এবং চলন্ত ট্রেনেই ওঠানামা করেন। ভাই, আপনি যদি এমনটা করে থাকেন আজ থেকেই বন্ধ করুন। এই মহিলা ঠিক আপনার মতোই চলন্ত ট্রেন থেকে নামতে যাচ্ছিল, কিন্তু সে বুঝতে পারেনি নামার সময় তার শাড়িটা ট্রেনের গেটে আটকে যাবে। শাড়ি আটকে রইল গেটে, আর মহিলা ট্রেনের সাথে সাথে দৌড়াতে লাগলো। ভাগ্য ভালো, পাশে থাকা লোকজন দ্রুত ধরে তাকে ট্রেন থেকে বাঁচিয়েছে, নইলে শাড়ির জন্যই হয়তোবা বেঁচে ফেরত আসতো না। তাই তো সবাই বলে সাবধানতা না করলে দুর্ঘটনা কিন্তু ঘটবেই। শের খাঁচার ভেতরে থাকলেও তাকে দেখে ভয় লাগে। খাঁচার কাছে যাওয়া মানে মৃত্যু ডেকে আনা। কিন্তু টেলিগ্রাফ মিডিয়ার এক সাংবাদিক যেন এই সত্যটাকেই বুঝল না। সে সাহস করে শেরের খাঁচায় ঢুকে গেল। ঢোকার কিছুক্ষণ পরে শুরু হলো ভয়ঙ্কর ঘটনা। মজা মাস্তির মাঝে শেরটা হঠাৎ সাংবাদিকের ওপরে ঝাঁপিয়ে পড়ে। ছেলেটা প্রাণ বাঁচানোর জন্য ছটফট করতে লাগলো, কিন্তু শের তো আর সারে না। শেষমেশ সে সামহাও বের হতে পেরেছিল ঠিকই, কিন্তু ততক্ষণে শের তাকে ভালোভাবেই শিক্ষা দিয়ে দিয়েছে। আগের ভিডিওতে আমরা সাপ নিয়ে নানান অদ্ভুত ক্লিপ দেখিয়েছি, কিন্তু এটা যেন আরও এক ধাপ ওপরে। ইন্টারনেটে এমন একটা ভিডিও পাওয়া গেছে যেটা দাবি করে এটাই নাকি দুনিয়ার সবচেয়ে বড় কিং কোবরা। সাপটা এত বড়, এত সোজা হয়ে দাঁড়িয়ে আছে যে দেখলে মনে হয় মানুষের মতো। এটা আসল নাকি নকল আপনারাই কমেন্ট করে জানাবেন, এবং আপনি এটিও জানাবেন আপনি এখন কোন দেশ থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন। লিফট তো সবাই ব্যবহার করি, কিন্তু এই লোকটার মতো সাহস খুব কম মানুষই দেখায়। লোকটা আগে ভাগে লিফটে একটা মাল ভর্তি ট্রলি ঢুকিয়ে নিজে বাইরে দাঁড়িয়েছিল। ঠিক সেই মুহূর্তেই লিফটটা হঠাৎ নিচে ধসে পড়তে শুরু করে। ভাগ্য ভালো লোকটা তখন ভেতরে ছিল না। যদি ভেতরে থাকতো তাহলে কি হতো ভাবতেই গা শিউরে ওঠে। এটাই হলো নসিবের জোর। শিকাগোতে একটা বিল্ডিংয়ে আগুন লেগে যায়, চারিদিকে হুলস্থুল। নিচে থাকা পুলিশ দেখে পাঁচতলায় একটা বিড়াল ফেসে আছে। আর বিড়ালটা কি করলো জানেন? নিজের প্রাণ বাঁচাতে পাঁচতলা থেকে সোজা লাফ লাফ দিয়ে নিচে পড়লো। কিন্তু অবাক করা ব্যাপার হলো ওর গায়ে একটা আঁচড়ও লাগলো না। এটা কিভাবে সম্ভব কেউ জানলে অবশ্যই জানাবেন। কুকুরকে যেমন বিশ্বস্ত বলা হয়, বিড়ালকেও চালাক আর সাহসী বলা হয়। এই ভিডিও দেখলে আপনি বিশ্বাস করবেন। একটা বাচ্চা বাড়ির বাইরে দাঁড়িয়েছিল, ঠিক তখনই পাশের বাড়ির কুকুর এসে তাকে অ্যাটাক করে, কিন্তু দৌড়ে এসে বিড়ালটা কুকুরের ওপরে ঝাঁপিয়ে পড়ে, বাচ্চাটাকে বাঁচিয়ে ফেলে। এরপরেও থামে না, বিড়ালটা কুকুরের পেছনে দৌড়ায় আর তাকে পুরোপুরি তাড়িয়ে দেয় এলাকা থেকে। বলুন তো, বিড়ালের কিন্তু এটা খুব ভয়ঙ্কর সাহস, তাই নয় কি?
এখন যে ঘটনার কথা বলছি, এখানে মিরাকল আর মানবতা দুইটাই একসাথে আছে। ট্রেনে যাত্রীরা উঠছিল, এমন সময় একজন লোক ভেতরে ওঠার সময় ট্রেন আর ট্র্যাকের মাঝে পা আটকে ফেলে। ভাগ্য ভালো ট্রেন তখন দাঁড়িয়েছিল, তবুও মুহূর্তটা কিন্তু অনেক ভয়ঙ্কর। লোকটা কোনোভাবে পা বের করতে পারছিল না। তখন স্টেশনের সবাই মিলে এক অসাধারণ কাজ করলো। সব যাত্রী একসাথে ধাক্কা দিয়ে ট্রেনটাকে সামান্য কাত করে দিল, যাতে লোকটা পা বের করতে পারে। আর সত্যি সত্যি লোকটা পা বের করে ফেলল। এবারের মতো সে বেঁচে গেল। ভাই, এমন দৃশ্য দেখেও যদি আপনি লাইকের বাটন না চাপেন তাহলে সত্যিই আমাদের মন খারাপ হয়ে যাবে। তো বন্ধুরা, এগুলো দেখে বলুন তো আপনি ভাগ্য বা নসিবের উপর কতটা বিশ্বাস করেন? অবশ্যই কমেন্টে আমাদেরকে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন যেন তাদের অনেক ভালো লাগে। এই রকমের ভিডিও দেখতে অবশ্যই নেক্সট পার্ট লিখে জানাবেন। আজকের মতো এখানেই, ধন্যবাদ সবাইকে।